বন্ধুরা, আজ আমি তোমাদের কাছে কিন্তু বড়দিনের স্পেশাল স্পঞ্জি কেকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। যারা ডিম খেতে পছন্দ করে না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একেবারে দুর্দান্ত রেসিপি হতে চলেছে, কারণ এটার মধ্যে কোনো ডিমেরই প্রয়োজন নেই। বাচ্চা থেকে বড় কিন্তু সবারই ফেভারেট হবে। দেখতে যতটা লোভনীয় লাগে তবে খেতে তার থেকেও বেশি সুন্দর, আর কতটা পরিমাণ যে ফ্লাফি হয় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। প্রথমেই দেখো আমি কিন্তু এখানে মিষ্টি অনুযায়ী নিয়ে নিয়েছি চিনি। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনিটাকে কিন্তু মিক্সি গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। দেন এখানে আমি একটা মিক্সিং বোলে এই যে চিনি গ্রাইন্ডটা আছে সেটাকে দিয়ে দেবো। এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ নর্মাল টেম্পারেচারে থাকা দই অ্যাড করেছি। এরপর আমি এখানে তিন থেকে প্রায় চার চামচের মতো দিয়ে দিলাম তেল। খুব ভালোভাবে সব উপকরণ কিন্তু মিক্স করতে হবে। আর দেখতে পারছো যে এটা একেবারে ফোমের মতো হয়ে গেছে। এরপরে আমি এখানে একটা স্টেনার নিয়ে নিয়েছি। স্টেনারের মধ্যে এক কাপ পরিমাণ দিয়ে দিলাম ময়দা, এক চামচের মতো বেকিং পাউডার। এরপরে এটাকে ভালোভাবে স্টেনারে করে স্টেন করে নিতে হবে। স্বাদটাকে দ্বিগুণ করার জন্য এখানে আমি পাউডার মিল্কের ব্যবহার করেছি, তাই এখানে তিন থেকে চার চামচের মতো পাউডার মিল্ক। খুব ভালোভাবে কিন্তু শুকনো উপকরণ একসঙ্গে মিক্স করার পর অল্প অল্প করে দিয়ে দেবো নর্মাল টেম্পারেচারে থাকা দুধ। ভালোভাবে কিন্তু মিক্স করে একটা পারফেক্ট ব্যাটার বানিয়ে নিতে হবে। স্বাদটাকে দ্বিগুণ করার জন্য আর কেকটা যেন একেবারে দোকানের মতো হয় তার জন্য আমি এখানে এক চামচের মতো দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। এরপরে আমি এখানে কিন্তু কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করে দেবো, যেটা হলো কাজু, কিশমিশ আর অ্যালমন্ড। এগুলোকে ভালোভাবে কিন্তু আমি কেটে দিয়েছি। এটা দেওয়ার একটাই কারণ যে যখন আমরা কেকটা বানাবো তখন কিন্তু ড্রাই ফ্রুটসগুলো ওপর দিয়ে থাকবে, মানে ঠিক মাঝে সব জায়গাতে ছড়িয়ে ছড়িয়ে থাকবে, একেবারে নিচে চলে যাবে না।
খুব ভালোভাবে কিন্তু আমি মিক্স করে দিলাম। হ্যাঁ, আর একটা কথা, আমি এখানে টুটি ফুটিও অ্যাড করেছি। তো টুটি ফুটিটা আমি বাড়িতে বানিয়েছিলাম, সেটার ভিডিওটা কিন্তু আমার চ্যানেলে আগে থেকেই আছে। এরপরে এখানে একটু ময়দা দিয়ে যে মোলটা আছে সেটা কিন্তু কোট করে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম সেই ব্যাটারটা ড্যাব ড্যাব করে কিন্তু এখানেই সাইড করে নিয়ে নিয়েছি। প্রথমেই গ্যাস ওভেনে একটা কড়াই, এর মধ্যে বালি দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে এই যে মোলটা আছে সেটাকে বসিয়ে দিলাম। বসানোর পর এটাকে আমি কিন্তু ঢাকা দিয়ে দিলাম। বন্ধুরা, তবে আমি কিন্তু এটাকে পঞ্চাশ মিনিট বেক করেছি। পঞ্চাশ মিনিট পর আমি কিন্তু যখন এটাকে চেক করতে গেলাম একটা স্টিকে, তখন দেখলাম যে এটা একেবারে রেডি, তাই এটাকে নামিয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে আমি এটাকে মোল্ড আউট করে নেব। এখন এটা ভালোভাবে মোল্ড আউট হয়ে গেছে। একটা প্লেটের সাহায্যে এরকমভাবে উল্টে দেব। হাতে করে হালকা একটু ড্যাব ড্যাব করে নিলাম। এটা খুব সহজে উঠে পড়েছিল। আর বন্ধুরা, দেখতে পারছো যে কেকটা কিন্তু প্রচুর ফ্লাফি হয়েছে। দইয়ের কেক যে খেতে এতটা পরিমাণ সুন্দর হয় আমি কোনোদিনও ভাবতেই পারিনি। যারা ডিম পছন্দ করে না তাদের জন্য একটা বেস্ট রেসিপি। খুবই ফ্লাফি এবং খুবই মজাদার এই রেসিপিটা। ক্রিসমাসের দিন কিন্তু অবশ্যই এটাকে ট্রাই করে দেখবে। সত্যি কিন্তু এটা একটা দুর্দান্ত রেসিপি। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুবই ভালো লেগেছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু আজকের রেসিপিতে তোমাদেরকে শেয়ার করলাম যে ডিম ছাড়াও কিন্তু ক্রিসমাসের কেক বানানো যায়। আর একেবারে যদি কাউকে এটাকে একবার ট্রাই করিয়ে দেখো, সে একেবারে হতভম্ব হয়ে যাবে। কেননা এটা খেতে এতটা পরিমাণে সুন্দর হয় আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার মা এটাকে যখন ফার্স্ট টাইম ট্রাই করে তখন আমি এটাকে ট্রাই করে দেখি, এটার স্বাদ মানে দুর্দান্ত হয়ে গেছিলো। আর তোমরা তো নিশ্চয়ই জানোই যে ফ্যামিলিদের সঙ্গে এসব কেক ট্রাই করলে কতটা পরিমাণ মজা হয়। মানে জিনিসটা যতটা মজা হবে তার থেকেও বেশি মজা হবে যখন তোমরা এটাকে ফ্যামিলিদের সঙ্গে খেয়ে থাকবে। ট্রাই বলছি, অবশ্যই কিন্তু এটাকে ট্রাই করে দেখো। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরে ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে দেখো একটা বেল আইকন আছে, সেটা অবশ্যই ক্লিক করে অল নোটিফিকেশান সর্বপ্রথম ক্লিক করার জন্য অনুরোধ রইল।
আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে প্রত্যেকেই কিন্তু ধন্যবাদ আমার সাথে এরকম পাশে থাকার জন্য। আশা করছি আগামী দিনেও তোমরা কিন্তু আমার সঙ্গে থাকবে। এটাই শুভকামনা যে এই দু হাজার পঁচিশটা যেন তোমাদের সবার কাছে একটা বেস্ট ইয়ার হোক।